ভাবুন তো, আপনি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু জানেনই না সেই রাস্তা কোথায় যাবে। হাঁটছেন, দৌড়াচ্ছেন, ক্লান্ত হচ্ছেন, কিন্তু শেষমেশ কোথাও পৌঁছাতে পারছেন না। জীবনও তেমনই, যদি প্যাশন না থাকে তাহলে যতই পরিশ্রম করেন না কেন সফলতা পাবেন না। ছোট্ট একটা গল্প বলি। রাহাত নামে একটি ছেলে, পরিবারের স্বপ্ন, সমাজের চাপ সব মিলিয়ে সে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলো। কিন্তু বই খুললে বিরক্তি, ক্লাস করতেই মাথা ঘুরে যায়, পরীক্ষায় ফেল, আত্মবিশ্বাস কমে যাওয়া, একসময় প্রায় হাল ছেড়ে দিয়েছিল সে। কিন্তু তার ভেতরে একটা আগ্রহ সবসময় জেগে থাকত, গিটার বাজানোর। অবসরে সে মিউজিক নিয়ে থাকতে ভালোবাসতেন। ধীরে ধীরে সে নিজের গান লেখা শুরু করলো, বাজালো এবং ইউটিউবে আপলোড করা শুরু করলো। আজ তার হাজারো ভক্ত, কারণ এবার সে এমন কিছু করছিল যা তার ভিতরের আগুনকে জ্বালিয়ে রাখে, অর্থাৎ তার প্যাশন। আমাদের সবার জীবনেই এমন কিছু আছে, হয়তো আপনি আঁকতে ভালোবাসেন, হয়তো আপনি পড়তে ভালোবাসেন, কিংবা মানুষের সমস্যা সমাধান করতে ভালোবাসেন। সেই কাজগুলো করতে গেলে সময়ের হিসাব ভুলে যান, এটাই আপনার প্যাশনের ইঙ্গিত। কিন্তু একটা ভুল আমরা প্রায় সবাই করি, আমরা সমাজ, পরিবার এবং অন্যদের খুশি করতে গিয়ে নিজের ইচ্ছা হারিয়ে ফেলি। মনে রাখবেন, সফলতা তখনই আসে যখন আপনি আপনার হৃদয়ের ডাকে সাড়া দেন। সেই ডাক হলো আপনার প্যাশন। তাহলে কিভাবে খুঁজবেন? প্রথমত দেখুন কোন কাজ করলে আপনার ক্লান্ত আসে না, বরং আপনাকে কাজটি এনার্জি দেয়। দ্বিতীয়ত ভেবে দেখুন ছোটবেলায় কোন কাজের জন্য সবাই আপনার প্রশংসা করত। তৃতীয়ত, একবার প্যাশন খুঁজে পেলে তাতে নিরবিচ্ছিন্নভাবে লেগে যান, কারণ শুরুতে ফল আসবে না, সময় লাগবে। সময়ের সাথে সাথে আপনার প্যাশনই আপনাকে গড়ে তুলবে অন্যদের থেকে আলাদা। বিশ্বের সবচেয়ে বড় বড় মানুষগুলোর উদাহরণ দেখুন, স্টিভ জবস, এলন মাস্ক কিংবা আমাদের আশেপাশে যে কেউ হোক না কেন, তারা সবাই তাদের প্যাশনকে অনুসরণ করেছেন। সেটাই তাদেরকে বিশ্বে অন্যদের তুলনায় আলাদা করে তুলেছেন। তাহলে বন্ধু, আপনি যদি এখনো আপনার প্যাশনটা খুঁজে না পেয়ে থাকেন, আজই নিজেকে প্রশ্ন করুন, আমি আসলে কোন কাজটি করলে সত্যিকারে সুখী হই? সেই উত্তরটাই আপনাকে গাইড করবে আপনার ট্রু প্যাশনকে খুঁজে বের করতে। প্যাশন ছাড়া সফলতা কেবল স্বপ্ন, কিন্তু প্যাশন থাকলে সেই স্বপ্ন আপনার একদিন না একদিন বাস্তবায়ন হবেই। তাই দেরি নয়, খুঁজে নিন আপনার প্যাশন আর জীবনে আনুন প্রকৃত সফলতা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ আমি আমার সত্যিকারের প্যাশনকে খুঁজে বের করেই ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।